স্বাগতম সবাইকে। আবারও এসেছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার আমভিটাতে। এটা সাদিক রহমান গালিব ভাইয়ের সেই সুবিশাল কুকুরের খামার। আজকে আমরা কোনো কুকুর দেখাবো না, আজকে দেখাবো আমরা বেশ কিছু কচ্ছপ। গালিব ভাইয়ের এই কুকুরের খামারে দেশি বিদেশি বেশ কিছু কচ্ছপ আছে। আজকে আমরা কচ্ছপগুলো দেখব গালিব ভাইয়ের ছেলে রেহানের সাথে। তোমার আব্বু যেটা বলেছে যে কচ্ছপের সম্পর্কে তার চেয়ে তুমি ভালো জানো, এটা কিভাবে?
হুম। না, কারণ ছোটবেলা থেকে লাগে আমি পশু পাখি ভালোবাসি, ইউটিউবে দেখতে দেখতে আর এইভাবেই আর কি।
এখানে কি পরিমাণ কচ্ছপ আছে?
এখানে মোট 7টা 8টারও বেশি হতে পারে।
7-8 পিস, তাই তো? আচ্ছা, প্রথমে আমরা কোন কচ্ছপটা দেখব?
রেডিয়ার স্লাইডার turtle,
এটার কতদিন বয়স?
এটার বয়স হলো 2 বছর।
2 বছর। তুমি সংগ্রহ করেছো কতদিন?
আমি সংগ্রহ করেছি মোট 1.5 বছর হয়েছে।
1.5 বছর। এটা কোন দেশের?
এটা হলো অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, শুনেছি কচ্ছপ নাকি খুব কামড়ায়, অর্থাৎ অনেকে বলে যে আঙ্গুল কেটে নিয়ে যাবে।
সত্যি কথা এটা, কারণ ওরা হলো পানিতে থাকতে মাছ শিকার করে খায়, আরও বিভিন্ন ধরনের পোকামাকড় খায়, তাই ওদের নখ আর ঠোঁট অনেক, মুখ অনেক ধারালো হয়ে থাকে।
হুম হুম তার কারণ সার্ভাইভ করার জন্য ওদেরকে আর কি এভাবেই গড়ে উঠতে হয়।
ওরা একটা জি,
তুমি কি বলতে পারবে এটা মেল না ফিমেল? দেখা।
এটি হলো ফিমেল, কারণ যেগুলোর হলো যেই সব turtle এর লেজ অনেক লম্বা হয়ে থাকে সেগুলো হলো মেল, আর যেগুলো লেজ একটু ছোট থাকে সেগুলো ফিমেল।
হুম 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 হ্যাঁ, এ তো আমি তো লেজই দেখছি না।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ।
এটা এটা এটা
আর ফিমেলরা সাইজে একটু বড় হয় আর মেলরা একটু ছোট হয়।
এখানে ওরা যাতে ডিম পাড়তে পারে সেরকম একটা ব্যবস্থা করা হয়েছে। এবং রেহানের কাছ থেকে যেটা জানলাম, এই কচ্ছপগুলো একবার এখানে ডিমও দিয়েছে।
জি
আর সেই ডিমগুলো কি ফুটে বের হয়েছিল?
না, ওই সময় আমরা জানতাম না। আমি ছোটবেলায় একটু ছোট ছিলাম, আমার বোনের মতো ছিলাম। আমি পিং পং বল ভেবে দিয়েছি, তারপর দেখি এইখান থেকে ডিম ছিল, কুসুম বেরোয়ছিল।
পিং পং বল ভেবে তুমি ডিমটা ওটা ফেটে গিয়েছিল, তাই তো?
জি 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 জি।
কচ্ছপ জন্ম নেওয়ার কতদিন পরে সেটা ব্রিডিং এর উপযুক্ত হয়?
3-4 বছর লাগে, যেহেতু ওরা অনেক অনেক দিন বাঁচতে পারে, তাই ওদের সময় লাগে বড় হতে।
হ্যাঁ,
যদি যত্ন করেন ভালো করে, রেডিয়াস স্লাইডার turtle হলো 30-50 বছর বাঁচতে পারে।
এ তো অনেক বড়,
হুম, এটা হেবি বড়।
কামড়াবে না?
কামড়াবে তো অবশ্যই। এটা হেভি রাগ, আঙুল কাটিয়ে নিয়ে যাবে।
হেভি রাগ।
হুম।
জি জি, অনেক ডেঞ্জারাস।
রেহান, তাহলে এটা তো খুব ডেঞ্জারাস।
এর বয়স হলো 4 বছর।
4 বছর।
জি,
এর নখগুলো তো তুলনামূলক ওটার চেয়ে অনেক ধারালো, হ্যাঁ?
অনেক ধারালো। জি, কারণ এরা যাতে মাটি খুঁজে একটু লুকোতে পারে।
অনেক বড়।
পার্বত্য চট্টগ্রামের থাকা একটি বিলুপ্ত প্রজাতির কচ্ছপ।
এরা কি কি খায়?
এরা বিভিন্ন ধরনের পোকামাকড় খায়, মরা পচা মাছ খায়, আরও অনেক কিছুই খায়। যেমন
তোমরা খেতে দাও কি কি?
আমরা খেতে দিই হলো গিয়ে ফ্লোটিং ফিড, যেগুলো হলো মাছদের প্রধান প্রধান খাবার।
ফ্লোটিং ফিড, ভাসমান খাবার।
জি, কচ্ছপ হাজার বছর বাঁচে, সেগুলো হলো কচ্ছপ না অথবা কাছিম না, সেগুলো হলো tortoise, যেগুলো হলো জমিতে থাকে আর সবুজ শাকসবজি খায়।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।